নমস্কার, NOKKHOTTERKHOJE চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি বাদশা মুখার্জি, astrologer, বাস্তুশাস্ত্রবিদ অ্যান্ড নিউমোরোলজিস্ট। তো আপনারা দেখতেই পাচ্ছেন দু হাজার চব্বিশ JULY মাস, এই নিয়ে আমার ভিডিও পরপর আসছে। এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম মেষ রাশি, আজকে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বৃষ রাশি নিয়ে, যে এই JULY মাসটা দু হাজার চব্বিশ JULY মাস বৃষ রাশির কেমন যাবে, কোন কোন দিকে সতর্কতা এবং কোন কোন দিকে আর্থিক উন্নতি বা লাভ যা যা আছে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। এবং যাদের যারা যারা আমার ভিডিওটা আপনারা দেখছেন তাদের যদি বৃষ রাশি নাও হয়ে থাকে, দুঃখ করার বা ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। পরপর আমি রাশিগুলো পরপর ভিডিওতে আনছি। এর আগে যারা মেষ রাশি আছেন, মেষ রাশির ভিডিও আমি অলরেডি দিয়েছি, তারা আপনারা মিলিয়ে নিতে পারেন। যারা বৃষ রাশি তারা খুব মন দিয়ে শুনুন এবং পরপর প্রত্যেক রাশি নিয়ে আমি আলোচনা করব। এরপর মিথুন, কুম্ভ, তুলা সব রকম আলোচনা আমি করব। আপনারা একটু চোখ রাখুন পরপর ভিডিওগুলোর সঙ্গে। তো চলুন আজকে আর দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমেই বলবো, বৃষ রাশির জন্য এই সময়টা মালামাল হওয়ার সময়, ধনপ্রাপ্তির সময়, প্রচুর অর্থলাভ বৃষ রাশির, কিন্তু বাক্য ব্যয় আপনাদের সতর্কতা, মানে খুব বুঝে শুনে আপনাদের কিন্তু এই JULY মাসে কথাবার্তা বলতে হবে। মানুষের সঙ্গে নানা রকম ঝুট ঝামেলায় যদি আপনি জড়িয়েও পড়েন, তবু আপনার কথা, আপনার থেকে যেন কোনো খারাপ কথা বা খারাপ ভাষা যেন ইউজ না হয়, এটার দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। তার দ্বারা যাদের পিতা আছে, পিতার দ্বারা কিন্তু লাভবান হতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন। মাসের প্রথম থেকে বারো তারিখ পর্যন্ত খুব সাবধান, জেল, হসপিটাল যাত্রা। আপনাদের একটু আগেই বললাম যে আপনারা কথাবার্তা খুব সামলে, মানে খুব সামলে আপনাদের কথা বলতে হবে। কথাবার্তা, বাক্য ব্যয় আপনারা খুব বুঝে শুনে করবেন, নইলে কিন্তু আপনাদের আইনি কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন এবং গুপ্ত রোগ দেখা দিতে পারে এবং তার জন্য কিন্তু হসপিটাল ভর্তিও হতে পারে, হতে হতে পারে। বারো তারিখের পর থেকে ব্যয় বৃদ্ধি পাবে। মাসের শুরু থেকেই মা মা যাদের মা আছেন তাদের নিয়ে কিন্তু চিন্তা বাড়বে, কারণ মায়ের শারীরিক অবস্থা নিয়ে কিন্তু অবনতি হবে। সন্তান এবং সুখের জায়গা মাঝে মাঝেই বিঘ্নিত হবে এবং অনেকের কিন্তু বৃষ রাশির জন্য বলছি, অনেকের ক্ষেত্রে কিন্তু ডিভোর্সও হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি।
আপনাদের আমি একটা এখানে ছোট্ট করে একটা রেমেডিও বলে দিচ্ছি যে আপনারা ভক্তি এবং পূজা অর্চনা অবশ্যই বাড়ান, মানে বাড়িতে পুজো অর্চনা বা ঠাকুর দেবতার ওপর ভক্তি আপনাদের আরও বেশি বাড়াতে হবে। ব্যবসায় ও কাজের জায়গায় খাটনি কিন্তু বাড়বে, আয়ের হার কিন্তু কমবে। নিজের শরীরের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে, না হলে শারীরিক সমস্যা দেখা দেবে। এই সময় ফাটকা থেকে প্রচুর লাভ হবে। লটারি বা লটারি বা কোনো ইনভেস্টমেন্টও আপনারা এই সময় করতে পারেন। নতুন নতুন কাজের অফার কিন্তু আসবে। যারা এখনও কাজ শুরু করেননি তারা নানা কাজের সুযোগ পাবেন। যারা এখনও কাজ শুরু শুরু করে উঠতে পারেননি, ভাবছেন যে আমি একটা কাজ শুরু করব, তাদের জন্য কিন্তু বৃষ রাশির যদি আপনি হয়ে থাকেন জাতক বা জাতিকা, তারা কিন্তু নিশ্চিন্তে নতুন কাজে আপনারা জয়েন করতেই। যারা বৃষরাশি, যারা এখনও পড়াশোনার মধ্যে আছেন তাদেরকে বলবো যে মাসের শুরুটা আপনাদের পড়াশোনার জন্য খুবই ভালো, বারো তারিখের আগে পর্যন্ত। যাদের সন্তান আছে তাদের কিন্তু চিন্তা কিন্তু বাড়বে, সন্তানদের নিয়ে চিন্তা কিন্তু বাড়বে। আপনাদের সঙ্গে আমি কিছু কিছু জিনিস আলোচনা করে দিলাম যে কোন দিকগুলো, বিষয়গুলো আপনাদের একটু সাবধান থাকা দরকার এবং কোন দিকগুলো আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাচ্ছেন সেগুলো আমি বললাম। এছাড়াও যদি আপনাদের কোনো কোয়ারি থাকে বা যেটা হয়তো আমি বলতে ভুলে গেছি বা মিস করে গেছি, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আগামী দিনে আপনাদের সেই উত্তরগুলো দেওয়ার। কমেন্টের মাধ্যমেও দিতে পারি এবং যদি বেশি কমেন্ট দেখি তাহলে আমি একটা ভিডিও আপনাদের বানিয়ে দিতে পারি। তো আপনাদের যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আর যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন আর দেখতে থাকুন, নজর রাখতে থাকুন, কারণ পর পর আমি রাশিগুলোকে নিয়ে কিন্তু আলোচনা করব। অলরেডি আমি মেষের ভিডিও আমি আগেই দিয়েছি, এরপর বৃষর দিচ্ছি, এরপরে কিন্তু পরপর আমি রাশিগুলোর সঙ্গে আলোচনা করব। আপনারা কিন্তু দেখতে ভুলবেন না। নমস্কার।